পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে একটি হলো কে আপন কে পর। ধারাবাহিকের টিআরপি প্রথম থেকেই যে অত্যন্ত ভালো থেকেছে তার প্রধান কারণ যদিও একটি মনোরঞ্জন গল্প, কিন্তু পাশাপাশি অভিনেতা ও অভিনেত্রীদের অবদানও কিছু কম নাই। 2016 সালের জুলাই মাসে ধারাবাহিকটি শুরু হওয়ার পর 2 বছর জবা ও পরমের গল্প দেখানোর পর একটি বড় টাইম লিফটের পর জবা ও পরমের ছেলেমেয়েরা বড় হয়ে গেছে এবং তার সঙ্গে ধারাবাহিকের গল্পের প্রয়োজনে এসেছে কিছু নতুন চরিত্র। তার মধ্যে একটি খল চরিত্র হচ্ছে রিঙ্কি, যে সর্বদা সার্থক ও ইতুর মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে। সে চায় সার্থককে বিয়ে করতে, তাই সার্থক আর ইতুর বিয়ে কিভাবে ভেঙে দেওয়া যায় সেই চিন্তাই করে সে। ধারাবাহিকে রিঙ্কি চরিত্রটি খলনায়িকার, কিন্তু বাস্তবে কেমন মেয়ে রিঙ্কি জানেন কি তার আসল পরিচয়? চলুন জানিয়ে দেওয়া যাক রিঙ্কির বাস্তব জীবন সম্পর্কে। রিঙ্কির আসল নাম liza sarkar. বারাকপুরের মেয়ে লিজা বাস্তবে খুব চনমনে এবং খুব ভালো মনের একটি মেয়ে। কে আপন কে পর তার প্রথম সিরিয়াল। এর আগে তাকে কোথাও অভিনয় করতে দেখা যায়নি। অভিনয়ের পাশাপাশি তিনি মডেলিং করেন এবং এয়ার হোস্টেসের জন্য পড়াশোনাও করছেন। 1998 সালে 26শে মার্চ বারাকপুরে জন্মগ্রহণ করেন তিনি। এখন তার বয়স মাত্র 20 বছর। সিরিয়ালের অন্যান্য চরিত্র ইতু, সার্থক, অনু ও কোয়েল তার খুব ভালো বন্ধু। অভিনয়ের ফাঁকে অবসর পেলে তারা মজা করে টিকটকে ভিডিও বানান। রিঙ্কি ফুচকা খেতে খুব ভালোবাসেন। সময় পেলে বন্ধুদের সাথে বেরিয়ে পড়েন ফুচকা খেতে। তো বন্ধুরা, কে আপন কে পর সিরিয়ালে রিঙ্কির অভিনয় আপনাদের কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.